আমরা তো Santiniketan ঘুরতে গেলে রবি ঠাকুরের বাড়ি দেখতে দেখতে পাগল হয়ে উঠি সোনাঝুড়ি হাটে যাওয়ার জন্য। বন্য সেই হাটে রকমারি হস্তশিল্পের সব জিনিস দেখে লোভ আর কি সামলানো যায়। তাই তো আমরা বারবার ছুটে যাই লালমাটির সরু পথ ধরে khoai বনের অন্য হাটে। জামাকাপড় থেকে ঘর সাজানোর জিনিস যা দেখি সেটাই যেন কিনতে ইচ্ছে করে। সঙ্গে তো রয়েছে বাউলের সুর আর ধামসা মাদলের তালে আদিবাসীদের কোমর দোলানো। এই পরিবেশে সময় কাটাতে আমাদের হেব্বি লাগে, মনে হয় যেন বাংলার সংস্কৃতির স্বাদ নিতে পারছি। কিন্তু এটা কি জানেন, এই হাট তৈরির উদ্দেশ্য একেবারেই এটা ছিল না। শ্যামলী খাস্তগীরের ভাবনার সেই অন্য হাট আজ যে একেবারেই বদলে গেছে। এখন প্রশ্ন হলো, কে এই শ্যামলী খাস্তগীর? এক কথায় উত্তর, এই সোনাঝুরি হাটের রূপকার। তবে khoai বনের অন্য হাটকে বুঝতে হলে ফিরে যেতে হবে তার শুরুর দিনগুলোতে। সেই কাহিনী থাকছে আজকের ভিডিওয়। সঙ্গে ছোট করে কবিগুরুর বাসভবন আর Santiniketan এর ভ্রমণ ট্যুর গাইডও দিয়ে দেবো। তো চলুন রাঙামাটির দেশে ঘুরে আসি আজকে। প্রায় দু দশক আগে শনিবার শনিবার করে এখানে শুরু হয়েছিল গ্রাম্য হাট, হাতে করা জিনিস, যার পোশাকি নাম khoai বনের অন্য হাট। সে প্রায় শুরুর কথা। ভরা গ্রীষ্মের দুপুরে কেউ আসতেন ঢেকি শাক, কলা, মূলো, কড়াইশুঁটি নিয়ে, কেউ আবার শীতে পিঠে পুলি নিয়ে আসতেন। এখানে বিশ্বভারতীর অধ্যাপকরা আসতেন আড্ডা দিতে। বাড়ি থেকে খাবার নিয়ে এসে সবাই মিলে গল্প করতে করতে খেতেন। ভিড় তেমন একটা ছিল না, হাতে গোনা একশো লোক। ঘন্টা তিনেক সেই জমায়েত হতো হাটে। কলাভবনের ছাত্রছাত্রীরা হাতে করে সুন্দর সুন্দর জিনিস নিয়ে পসরা সাজাতেন। চারপাশ ঘিরে থাকতো সাইকেল। তারপর গোধূলি নামতেই উদাস বাউলের সুর হাটে আনতো অন্য মাত্রা।
ও যেমন চিত্রে গুড়ে পিঁপড়ে পড়লে দূরে লড়তে চড়তে পারে না, মানে গোলে মালে পীড়িত করো না, পীড়িত করেছো তো ছেড়ো না, মানে গোলে মালে পীড়িত করো না।
সোনাঝুরির হাট এখন অন্য রূপ নিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে সেও সেজে উঠেছে বন্য গয়নায়। এখনো প্রতি শনিবার হাট বসে। ভিড়ে মিশে যায় টোটোর দল। গাছের নিচে তৈরি হয়েছে মাচা, আর কাতারে কাতারে ক্রেতা বিক্রেতার ভিড়, সঙ্গে রাজকীয় খানাপিনা। সোনাঝুরির বনেই গড়ে উঠেছে রিসর্ট থেকে রেস্তোরাঁ, আর সেখানে গিয়ে থালি খাননি এমন মানুষ খুবই কম আছেন।
আসলে এই হাট তৈরির উদ্দেশ্য ছিল সকলের মধ্যে এক প্রকার সহজ সম্পর্ক তৈরির চেষ্টা। যোগাযোগের একটা সেতু হলো হাট। বর্ণ জাতি ভেদাভেদ না রেখে সবাই এখানে আসবেন, পছন্দ হলে কিনবেন, সবুজের মাঝে খুঁজে পাবেন নিজেকে। আর তার সঙ্গে প্রতিবেশী গ্রাম থেকে আসা মানুষগুলোর রুটি রুজির একটা হলেও চওড়া রাস্তা দেখবে। এই বিষয়গুলোকে মাথায় রেখেই কলাভবনের এক প্রাক্তনীর উদ্যোগে শুরু হয়েছিল khoai boner annya haat। Shyamali Khastagir তার কয়েকজন বন্ধুকে নিয়ে এই হাটকে নতুন রূপ দিয়েছিলেন। তখন সত্যিই ভারী নিভৃতে নির্জনতা ছিল এই সোনাঝুরির বনে। আসতে হতো পায়ে পায়ে অনেকটা রাঙামাটির পথ পেরিয়ে। আদিযুগে এই হাট প্রতি শনিবার দুপুর পেরিয়ে খোয়াইয়ের ধারে। ছোট্ট একটুখানি জায়গা, দীর্ঘ গাছের ছাওয়ায় নরম হয়ে থাকত। এখানে আসতেন, পসরা সাজিয়ে বসতেন তারাই যারা স্বয়ং হাতে কলমে কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন। নিজের হাতে কিছু না কিছু বানাতেন তারা। আর তাদের সন্ধানে এই রাঙামাটির পথে আসতেন মুষ্টিমেয় অনুরাগীর দল। হাটের প্রধান উদ্দেশ্য ছিল এখানকার শিল্পী কারিগর তাদের কাজ নিয়ে আসবেন, অনুরাগীরা তা দেখবেন, পছন্দ হলে সংগ্রহ করবেন। আর এভাবেই তাদের মধ্যে প্রচলিত ঘেরাটোপের বাইরে এক বিকল্প সংযোগের সম্ভাবনা সৃষ্টি হবে, তৈরি হয়ে উঠবে এক বিকল্প সংলাপের অবসর। যাই হোক, bolpur ঘুরতে গেলে সোনাঝুরি হাটই শুধু নয়, রয়েছে আরও বেশ কিছু জায়গা। কবিগুরুর বাড়ি তো রয়েছে, তবে বোলপুরের দর্শনীয় স্থান মানেই শুধু গুরুদেবের আশ্রম নয়, সেই সঙ্গে খোয়াইয়ের হাট, কোপাইয়ের পাড়, বিশ্ববাংলা হাটের চাতাল, সোনাঝুরির ধুলো, সৃজনী গ্রামের বহুমুখী রূপ, রায়পুর জমিদার বাড়ির ইটের পাঁজরের ইতিহাস, লালবাঁধের লাবণ্য, ডিয়ার পার্কের চঞ্চল হরিণের দল, ডোঙালি কালী মন্দিরের সন্ধ্যা, কঙ্কালীতলার পবিত্রতা, সবুজ বনের সজীবতা আর উড ফসিল পার্কে অতীতকে খুঁজে দেখাই হলো bolpur ভ্রমণের সার্থকতা।
Santiniketan ভ্রমণের বেশিরভাগটাই জুড়ে রয়েছে বিশ্বভারতী। গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথমেই চোখে পড়ে রবীন্দ্র মিউজিয়াম। মেন মিউজিয়ামটা একটু এগিয়ে ডান দিকে। অম্রকুঞ্জ, ছাতিমতলা, নাচ মন্দির, কলাভবন, খেলার মাঠ। সত্যি Santiniketan. সৌন্দরায়ন ছাড়া বড় বড় গাছ, গাছের তলায় বেদি, ছেলেপুলেরা নিজের মতো সেখানে বসে। সত্যি গাছেরা মানুষের মন ভালো করে দিতে পারে এখানে। আচ্ছা, অম্রকুঞ্জের কোনো গাছ নষ্ট হলে সঙ্গে সঙ্গে সেখানে আরেকটা আম গাছ লাগানো হয়। এখান থেকে বেরিয়ে পরবর্তী গন্তব্য রবীন্দ্র মিউজিয়াম। সবশেষে সময় হলে দেখে নিন মডেল ভিলেজ শ্রীনিকেতন ও ডিয়ার পার্ক। তবে মিউজিয়াম ঘুরতেই বেশিরভাগ সময় কেটে যাবে। রবি ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র, দেশ বিদেশ থেকে পাওয়া অসংখ্য উপহার, শংসাপত্র, বিভিন্ন ভাষায় প্রকাশিত গীতাঞ্জলির অনুবাদ, বিভিন্ন ছবি ও শিল্পকলা এবং সর্বোপরি নোবেলের প্রতিরূপ। bolpur ঘুরতে এলে একটা বেলা কাটাতে পারেন কঙ্কালীতলার মন্দিরে। কঙ্কালীতলা সতীর একান্ন পীঠের একটা। দক্ষযজ্ঞের সময় সতীর খণ্ড দেহাংশের কাকালি অর্থাৎ কোমরের অংশ পড়েছিল এখানে, আর তাই থেকেই এই নাম। মন্দিরের পিছনের দিকে বেশ কিছুটা এগোলেই বয়ে চলেছে কোপাই নদী। বিশ্বাস করুন, এই কোপাইয়ের ধারে বসলে সময় যে কিভাবে কেটে যায় বুঝতেই পারবেন না।
আগে তোদের মন গলা, আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি ছুটে চল ছুটে চল কঙ্কালি তলা, ভাই কঙ্কালি তলা। আগে তোদের মন গলা, আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি ছুটে চল ছুটে চল কঙ্কালি তলা, কালী তলা। দু নয়নে দেখতে পাবি ওরে খাপার মন, জয় জগতী বাবার জগতে আসো। বাবা কালী পুজোর আছে। আবার সামনে গিয়ে দেখতে পাবি পঞ্চবটি বটতলা, কাকারে পঞ্চবটি বটতলা।
মাঝে পূর্ব দিকে কন্যা কলা, কাঁটা সেন্দুর আছে মালা, আগে চোখের জল ফেলা, আগে চোখের জল ফেলা, ভাই জল ফেলা, জল ছুটে চল কঙ্কালি তলা, ভাই কঙ্কালি তলা, আগে চোখের মন কলা, আগে চোখের মন কলা, ভাই মন কলা, ছুটে চল ছুটে চল কঙ্কালি তলা, কঙ্কালি তলা।